সাদা রুটির সাথে হাঁসের মাংস, এটা খেতে কার না ভালো লাগে? আমার তো অনেক বেশি মজা লাগে সাদা রুটি দিয়ে হাঁসের মাংস খেতে। একটা কথা কিন্তু সবাই বলে থাকেন, মায়ের অপরিবর্তে যদি কেউ ভালোবাসে, আদর করে থাকে, সেটা হচ্ছে বোন। একটা বোন আসলে প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু অপরিহার্য একটা ভূমিকা পালন করে থাকে। ঠিক তেমনি আমার বড় বোনও কিন্তু আমাদেরকে ছোটোবেলা থেকে আদর, স্নেহ, ভালোবাসা, শাসন সব কিছু দিয়ে কিন্তু আমার মায়ের মতো করে কিন্তু আমাদেরকে বড় করতেছে। আপু ওর বাড়ি থেকে হাঁস নিয়ে আসছে আমাদের জন্য। আমরা বাড়িতে যাব শুনে আপু হাঁসগুলো রেখে দিছিল যে সবাই মিলে যখন একসাথে হব তখন কিন্তু হাঁসের মাংস আর হচ্ছে সাদা রুটির আয়োজন করা হবে। আমাদের যেহেতু বড় পরিবার, আমরা সবাই যখন একসাথে হই তখন আসলে আমাদের বাড়িটা একদম আনন্দে মুখরিত হয়ে ওঠে। এইদিকে আপু রান্না বসাচ্ছেন, একসাথে এক পাশে হাঁসের মাংস আর এক পাশে হচ্ছে রুটি ভাজবেন। আর আমি ভিডিও করতেছি দেখে ঈশান আব্বুর ফোনটা নিয়ে এসে ঈশানও ভিডিও করতেছে। ও হচ্ছে অনুকরণ করতে অনেক বেশি পছন্দ করে। আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্য হচ্ছে ঈশান। পুরা বাড়িটাও একাই মাথায় তুলে রাখে। এদিকে গিয়ে আব্বুর ভিডিও করতেছে, আবার আমার ভিডিও করে দেখাচ্ছে যে দেখো আমি ভিডিও করতে পারি। আর উঠানে বসে সবাই মিলে চা খাচ্ছে। সত্যি বলতে সবাই একসাথে থাকার মজাই কিন্তু আলাদা। এখনকার মানুষগুলো হচ্ছে ছোটো ছোটো পরিবারের বিভক্ত, সবাই ছোটো পরিবারে থাকতে অনেক বেশি পছন্দ করেন। কিন্তু আমি বলবো সবসময় বড় পরিবারগুলোই কিন্তু আসলে অনেক বেশি সুন্দর হয়। এখানে সবার আদর, ভালোবাসা, রাগ, অভিমান, হাসি, কান্না সব কিছু কিন্তু আসলে একসাথেই হয়ে থাকে। এই সব কিছু কিন্তু আসলে একক পরিবারগুলোর মধ্যে হয়ে থাকে না। এই যে বাড়িতে উঠানে ছোটো ছোটো বাচ্চাগুলো সবগুলা খেলতেছে। ঈশান যেহেতু ছোটো, ও সবগুলার সাথে একসাথে খেলে পারে না, এই জন্য আব্বুকে ডাকতেছিল যে দাদা আমাকে তুমি সহযোগিতা করো। পরে আব্বু এসে ঈশানকে ওই যে বোতলটাকে বল বানাচ্ছে, এটা দিয়ে ঈশানকে খেলতে বলতেছে। আর ঈশান তো একদম পারে না, আব্বু ওকে পজিশন দেখাই দিচ্ছে যে এখানে আমি দিচ্ছি, তুমি হচ্ছে বলটা মারো। এইদিকে আমি গিয়ে আপুকে একটু সহযোগিতা করতেছি, আমি একটু হচ্ছে হাঁসের মাংসগুলো নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ একটু তো নাম নিতে হবে তাই না, যে আমিও কাজে সহযোগিতা করছি। বাড়ির বড় মেয়েগুলা কিন্তু আসলে লক্ষ্মী হয়, এরা হচ্ছে বাড়ির প্রত্যেকটা মানুষের চাহিদা বুঝে, কার কি প্রয়োজন অপ্রয়োজন সব কিছু কিন্তু এরা বুঝে। এর জন্যই তো মানুষ বাড়ির বড় মেয়েদেরকে বেশি ভালোবাসে। এদিকে আর কি বলবো বলেন, আমরা যেখানে যাব যাই করব ঈশানের জন্য তো একদম কোথাও একা থাকা যায় না, সব কাজে ঈশান আসবে, এসে হচ্ছে গোলমাল তো সে পাকাবেই। সবাই যখন বাড়িতে একসাথে হয় তখন অনেক বেশি খাবারের আয়োজন করা হয়। প্রথমে বলছে আমাদের যেহেতু বড় পরিবার, আমরা অনেকগুলা সদস্য একটা ঘরে, তো সেই ক্ষেত্রে আমাদের আয়োজন অনেক বেশি করে করতে হয়। আলহামদুলিল্লাহ এই বাড়িতে এখন সব থেকে বেশি খুশি হচ্ছে ঈশান, কারণ হচ্ছে ঈশান সবসময় বাড়িতে একা থাকে, ও খেলার কোনো মানুষ পায় না। আর এখন যখন সবাইকে ও পেয়ে গেছে, ও দেখেন জুতা চুরি খেলতেছে, মানে কি সুন্দর করে ও খেলতেছে, মানে ওর এমন একটা ভাব যে ওই সব পারে, কি খুশি ও।
আর এইদিকে আমাদের রান্নার আয়োজন সম্পূর্ণ শেষ, সোহানা বসে খাচ্ছে। সবাই প্রায় টেবিলে খাওয়া শেষ করে ফেলছে, ওই সময় কিন্তু আমি গিয়েছি সবাই লাস্টে খাওয়ার জন্যে। যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আয়োজনটা অনেক বেশি সুন্দর ছিল আর খাবারটা অনেক বেশি মজা ছিল। আপনারা সবাই অবশ্যই আমার বড় বোনের জন্য অনেক বেশি দোয়া করবেন, কারণ ও না থাকলে হয়তো বা আমাদের এই ছোটো ছোটো আনন্দগুলো হয়তো বা হইতো না। ওই সব সময় সব কিছুর আয়োজন করে। আল্লাহ ওকে দীর্ঘ হায়াত দান করুক, সবার জন্য দোয়া করুক।